আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আম্মু শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে, আর আলু থাকবে সাথে। এই তরকারিটা কিন্তু আমার খুব ভালো লাগে। মজার ব্যাপার কি জানেন, আমি আগে টাকি মাছ আর শোল মাছকে একই মাছ মনে করতাম, কারণ এগুলো এটা একই রকম প্রায় সিমিলার। আর মনে করতাম একটা বড় একটা ছোট, তাই বড় টাকি আর ছোট টাকি বলতাম। বিয়ের পরে তারপরে শিখেছি যে বড়টা হচ্ছে শোল মাছ আর টাকি মাছটা একটু সাইজে ছোট হয়। আসলে মেয়েরা বিয়ের পরে সংসার করতে এসে কত কিছুই না শিখে যায়। যে মেয়ে এক গ্লাস পানিও কখনো ঢেলে খায়নি বাপের বাড়িতে, সে এসে চুলার আগুনে পুড়ে হাত পুড়িয়ে রান্না বান্না করতে শিখে যায়। বিয়ের পরে যখন নতুন সংসার শুরু করি তখন সব কিছু গুছিয়ে উঠতে, সব কিছু করতে অনেক সময় লাগতো। ধরেন আমি সকাল নয়টার সময় রান্না শুরু করতাম, সেই রান্নাটা শেষ হতো বিকাল পাঁচটায়। বিকাল পাঁচটায় গিয়ে আমরা দুপুরে খাবার খেতাম। তাও হাজব্যান্ড অনেক সাপোর্টিভ ছিল, কখনো কিছু বলতো না। কিন্তু মানে এত বেশি টাইম লাগতো সব কিছু করতে। আর এখন মনে হয় দশটা তরকারি দুই ঘন্টার ভিতরে করে ফেলতে পারবো, এত বেশি এক্সপার্ট হয়ে গেছি। আসলে কখনো রান্নাবান্না করিনি, রান্না মায়ের রান্না দেখে রান্না শিখেছি। আমরা সেজন্য চেষ্টা করি আমরা সচরাচর যে রেসিপিগুলো সহজভাবে দৈনন্দিন রান্নাবান্না করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। নতুন রাঁধুনি যারা নতুন বিয়ে হয়েছে তাদের যাতে কিছুটা হলেও সুবিধা হয়, দেখে যাতে শিখতে পারে। আসলে কি মানে রিচ ফুডগুলো বা বিভিন্ন রেসিপি বা বিভিন্ন স্পেশাল আইটেমগুলো তো আর আমাদের নিত্যদিনের সঙ্গী নয়, তাই না? নিত্যদিন তো আমরা এসব নর্মাল খাবার দাবারই খেয়ে থাকি। রিচ ফুড বা অন্যান্য স্পেশাল খাবার দৈনন্দিন তো কারোর বাড়িতেই তৈরি হয় না। অনেকে বলতে পারেন যে লাউ দিয়ে শোল মাছ রান্না, এটা আবার কি দেখানোর কিছু হলো? হ্যাঁ, আসলেই দেখানোর এটা কিছু নেই। আপনারা সবাই এই রান্নাগুলো পারেন। যেসব আপুরা পাকা রাঁধুনি তারা আমাদের চাইতেও অনেক ভালো রান্না পারে। কিন্তু এগুলো দেখাই এই জন্যেই যে অনেকেই আছে নতুন, যারা সদ্য বিবাহিত, রান্না বান্না একদমই পারে না, যেরকম আমি ছিলাম। ওই সময় কিন্তু এত বেশি রান্না শেখানো হতো না, আ মানে গতানুগতিক খুব রিচ ফুডগুলো বা স্পেশাল আইটেমগুলো দেখানো হতো, যার কারণে কিন্তু আমাদের দৈনন্দিন যে রান্নাবান্নাটা এটা কিন্তু মানে কোনো আ ইয়ে ছিল না, চ্যানেল ছিল না বা কিছুই ছিল না যেগুলোতে দেখানো হতো। এই জন্য আমরা নর্মাল বাসায় যেভাবে রান্না করি জাস্ট সেটাই দেখিয়ে থাকি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝেছেন কিভাবে আম্মু শোল মাছটা লাউ দিয়ে রান্না করলো। প্রথমে জিরা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মশলা কষিয়ে নিয়ে এরপরে লাউটা কষিয়ে নিল। তারপরে লাউয়ের থেকে অনেক পানি বের হয়ে আরও পানি দিয়ে লাউটাকে ভালো করে ভুনা করে ওপরে ভাজা মাছগুলো দিয়ে দিল। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিশিয়ে নিতে হবে। লাস্টে জিরা গুঁড়ো ওপরে ছিটিয়ে দিতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।